আমি জানি আপনার এই মানজিয়া সেটটি পছন্দ হয়েছে। কেন এই কথা বললাম জানেন? কারণ হচ্ছে আমরা এই ডিজাইনটা এমনভাবে তৈরি করেছি যেটা কিনা পর্দার জন্য একটা বেস্ট বোরকা হবে এবং হচ্ছে আউটলুকের দিক থেকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি হয়তো ভাবছেন এই মানজিয়া সেটটি অর্ডার করবেন, কিন্তু মাথায় আপনার কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই জন্য আপনি অর্ডার করতে সাহস পাচ্ছেন না। আসলেই তারা ভিডিওতে যে বোরকাটি দেখায় সেম টু সেম দিবে কিনা, নাকি আবার লো কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে দিবে। আরও কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেমন বোরকাটা হাতে পাওয়ার পরে যদি আমি সমস্যা ফেস করি সেক্ষেত্রে কী করব। আরেকটা প্রশ্ন আপনার মাথায় ঘুরপাক খাচ্ছে, বাসায় নিয়ে যাওয়ার পরে যদি আপনি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে কী করবেন। আজকের এই ভিডিওতে এই ডিটেলস ক্লিয়ার করবো, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতেই বলে রাখি, আমাদের এই মানজিয়া সেটটি কিন্তু হিউজ কাস্টমার রিভিউ রয়েছে। আমাদের কাস্টমাররা আমাদের কাস্টমার গ্রুপে জানিয়েছেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, আমরা কি আসলেই অথেন্টিক এবং হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা দিয়ে থাকি কিনা, এই নিয়ে তারা বিস্তারিত বলেছেন, তাদের অনুভূতিটা শেয়ার করেছেন। এই ভিডিওর কমেন্ট বক্সে কাস্টমার গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনি চাইলে ভিজিট করে দেখতে পারবেন। দ্বিতীয়ত আপনার যে কোশ্চেন সেটা হচ্ছে হাতে পাওয়ার পরে যদি কোনো সমস্যা পান সেক্ষেত্রে কি করবেন। আমরা কিন্তু প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিয়ে থাকি না, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই যাচাই বাছাই করে আপনাদেরকে পাঠিয়ে থাকি। তারপরে আপনি বোরকাটা হাতে পাওয়ার পরে প্যাকেটটা খুলে আগে যাচাই বাছাই করে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। ইনকেস যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে কোনো টাকা দেওয়া ছাড়া আপনি রিটার্ন করতে পারবেন। তৃতীয়ত আপনার যে কোশ্চেন, বাসায় নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা ফেস করেন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে জানালে আমরা সেটা সলভ করবো ইনশাল্লাহ। আমাদের কিন্তু এক্সচেঞ্জ পলিসি রয়েছে, আপনি চাইলেই কোনো সমস্যা ফেস করলে আমরা সেটা এক্সচেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আপনি কিন্তু আমাদের কাছ থেকে নির্দ্বিধায় ইনশাল্লাহ এই বোরকাটা পারচেস করতে পারবেন। আমাদের এই প্রিমিয়াম মানজিয়া সেটটা হচ্ছে তিন পার্টে, তিনটা পার্টি আজকের ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। শুরুতে আপনাদেরকে abaya টাইপ কোটিটা দেখাচ্ছি। abaya টাইপ কোটিটা হচ্ছে ডাবল পার্টে, সামনে দুইটা পার্ট থাকবে, পিছনে দুইটা পার্ট থাকবে, সামনে দুই পার্ট পিছনে দুই পার্ট থাকবে। এখানে স্লিভসের এইদিকে একটা সুইমলেস করা, এখানে খুব সুন্দর একটা বো দেওয়া আছে, খুব সুন্দর একটা বাটারফ্লাই রয়েছে। আর এখানে উপরে যে পার্টটা এখানে এটা সুইমলেস করা, উপরে পার্টটা এখানে সুইমলেস করা, ভিতরে কিন্তু আরেকটা পার্ট রয়েছে। সামনে দুই পার্ট পিছনে দুই পার্ট থাকবে। প্রিমিয়াম চেরি কাপড়ের উপরেই কিন্তু এই বোরকাটা তৈরি করা। এটা হচ্ছে মানজিয়া সেটের ইউনিক নিকাবটা, তিন পার্টের একটা নিকাব। ফ্রন্ট পার্টটা থাকবে আপনার স্কোয়ার শেপে, দেন হচ্ছে পিছনে দুইটা পার্ট থাকবে রাউন্ড শেপের। এখানে যে ফ্রন্ট পার্টটা সামনে থাকবে, পিছনে দুইটা পার্টও কিন্তু অনেক লং দিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক লং হবে। এখানে মিডল যে পার্টটা, এটা চাইলে আপনি চোখের উপর ডেকে দিতে পারবেন। আমাদের যে সকল মা বোন আছেন চোখ ডেকে পর্দা করেন তারা কিন্তু চোখ ডেকে পড়তে পারবেন, যারা চোখ খুলে পড়েন সেক্ষেত্রে চোখ খুলেও পড়তে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে ইনারটা, সলিড একটা ইনার পাবেন। ইনারের সামনে ভালো মানের জিপার দিয়েছি, ইনারের সামনে ভালো মানের জিপার থাকবে। বডি সাইজটা একদম ফ্রি সাইজের থাকবে, বডি ফিটিংয়ের জন্য বেল্ট রয়েছে। আর এই বোরকাটার গেটটা যদি দেখাই, গেটটা আমরা অনেক বিশাল দিয়েছি, গেটটা আমরা অনেক বিশাল দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের এই কিন্তু বোরকার গেট নিয়েও আমাদের অনেক কাস্টমার প্রশংসা করেছেন। আর এটা স্লিভসটা কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা, এখানে বুকরমের মতো করে খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর আমাদের এই প্রিমিয়াম মানজিয়া বোরকা সেটের সাথে একজোড়া প্রিমিয়াম কোয়ালিটির হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসাবে থাকবে। আর এই ফুল সেটের স্পেশাল অফার হচ্ছে মাত্র 2650 টাকা। আপনারা অনেকেই বলে থাকেন ভাই এই বোরকাটা তো বিভিন্ন জায়গায় 1800 টাকা 2000 টাকা সেল করা হয়, তা আপনারা কেন এই প্রাইসটা নিচ্ছেন?
আমরা কিন্তু এই প্রিমিয়াম প্রোডাক্টটা অরিজিনালটাই একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। মূলত তারা যে কাজটা করে, ফেব্রিক্স কোয়ালিটিটা লো দিকে থাকে, সেলাই কোয়ালিটিও ভালো না। ইভেন গেটটা আমরা কত বড় দিয়েছি আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু গেটটা তারা অনেক কমিয়ে ফেলে, দেন হচ্ছে কোটিটা ছোটো করে ফেলে, নিকাবটাও ছোটো করে ফেলে। আপনি টাকা দিয়ে একটি প্রোডাক্ট কিনবেন, কেন 2 নম্বর প্রোডাক্ট কিনতে যাবেন? আমাদের সর্বাত্মক প্রচেষ্টাই থাকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির একটি বোরকা পৌঁছে দেওয়ার জন্য। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই হোম ডেলিভারিতে অর্ডার করতে এখন ইনবক্সে নক করুন, জাস্ট হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিলেই আপনার এই পছন্দের বোরকাটি আপনার বাসায় পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।